কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। ssc র দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল করল সুপ্রিম কোর্ট। সেই জায়গায় বাতিল হলো প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি। সেখানে আলাদা করা গেল না যোগ্য এবং অযোগ্যদের। নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে এমনটাই জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে, যারা অন্য সরকারি দপ্তর থেকে এখানে এসেছিলেন তারা পুরনো জায়গায় যোগদান করতে পারবেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর ভেঙে পড়ার পাশাপাশি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন দু হাজার ষোলোর চাকরিহারা শিক্ষকরা। এদিনের সুপ্রিম কোর্টের রায় হুগলি জেলার আরামবাগ মহকুমায় চাকরি হারালেন প্রায় একশো আশি জনের অধিক শিক্ষক শিক্ষিকা। কোর্টের রায় শুনে ওই সমস্ত চাকরিহারা শিক্ষকরা ভেঙে পড়েছে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন চাকরিহারা শিক্ষক সহ আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
যে রায়টা হয়েছে সেটা অত্যন্তই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক। তার কারণ, আমি দু হাজার ষোলো সালে দু হাজার সতেরো সালে আমি প্রাইমারি চাকরি করতাম। প্রাইমারি চাকরি ছেড়ে আমি দু হাজার উনিশ সালে আবার ssc পেয়ে চাকরিতে জয়েন করি। আমি এতটাই স্বচ্ছ নিজেকে মনে করি যে ভারতবর্ষের যে কোনো স্বাধীন সংস্থা, তথাপি যদি কোনো ইন্টারন্যাশনাল সংস্থাও থাকে, তারাও যদি এই বিষয়টার তদন্ত করে, তাহলে আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে আমি স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত। আমি আমার দিক থেকে বলতে পারি। কিন্তু এটা এতটাই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক যে আমাদের সোশিওলজিক্যাল অ্যাসপেক্টে সামাজিকতা, প্রশাসনিক দৃষ্টিভঙ্গি, প্রশাসনিক অদক্ষতার জন্যে এবং সর্বোপরি যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের যে একটা আশা ভরসা, সেই জায়গা থেকেও আমরা প্রমাণ করতে সমর্থ হলাম না যে আমরা স্বচ্ছ। এই হতাশা থেকেই আমি একটা কথা বলতে চাই যে যদি আজকের এই দৃষ্টিভঙ্গি থেকে আমার এইটুকুই মনে হচ্ছে যে আজ এই পঁচিশ হাজার পরিবার শুধুমাত্র ছাত্রছাত্রীর মধ্যে যারা স্বচ্ছ এবং দুর্নীতিমুক্তভাবে চাকরি পেয়েছিল, আজকে শুধু তারাই ভেসে গেল না, তার সাথে সাথে তাদের পরিবারগুলোও রসাতলে চলে গেল। আমি বুঝতে পারলাম না যে আমার কাছে ওএমআর শিট থাকা সত্ত্বেও, আমার ওএমআর শিট আমি নিজে জানি এটা আমার ওএমআর শিট, আমি পরীক্ষা দিয়েছি, তা সত্ত্বেও আমি বুঝতে পারলাম না যে এই ওএমআর শিটকে কেন মানে বাতিল করা হলো। আমি এটার উত্তর আমি এটাও দিতে পারলাম, জানতে পারলাম না যে আমি কি অপরাধ করেছিলাম যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস ছেড়ে এসে আবার একটা গভর্নমেন্ট সার্ভিসে জয়েন করেছি। আমার কি অপরাধ ছিল যে সার্ভিসটা যে আমার থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। তো সুতরাং এই সমগ্র সিস্টেমটা আমার মনে হচ্ছে আগামী দিনে মানুষকে অত্যন্ত সচেতনভাবে থাকতে হবে এবং এই শিক্ষাই মানুষকে দিয়ে যাবে যে আগামী দিনে কেউ সরকারি চাকরি করতে গেলেও তাকে ভাবতে হবে যে আদৌ সরকারি চাকরি করা যাবে কি না, কারণ এটা একটা বিরাট বড় প্রশ্নচিহ্নের মধ্যে পড়েছে। আমার মানসিক অবস্থা সত্যি খুব খারাপ। হ্যাঁ,
আরামবাগ মহকুমায় কতজন আছে মোটামুটি আপনার জানা?
আরামবাগ মহকুমাতে আমরা আমাদের হ্যাঁ একশো আশি প্লাসের মতো আছে ক্যান্ডিডেট। হ্যাঁ, এবং সেই ক্যান্ডিডেটরা তারা প্রত্যেককেই স্বচ্ছ দুর্নীতিমুক্তভাবেই তারা চাকরি পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকে তারা এই রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনিকের যুপকাষ্ঠে বলি প্রদত্ত হয়ে গেল।
দাদা কোন স্কুল দাদা?
আমার স্কুল কড়ুইপিসি হাই স্কুল,
কোন সাবজেক্ট ছিল?
আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স।
আপনার নাম?
নাম দাদা?
Chanchal Kumar Mukherjee.
তার মানে আমরা হচ্ছে বয়স কমের, সে সর্বোচ্চ ন্যায়ালয় বলেছে সেটা তো মানা ছাড়া আমাদের কাছে আর বাদ আমাদের কাছে উপায় নেই। বড়জোর আমরা হয়তো যদি রিভিউ পিটিশন করার সুযোগ থাকে হয়তো যাওয়া যাবে, কিন্তু আমাদের এখন হাতে একটাই বিশ্বাস, আমরা তো টেন্টেড নই আর আমাদের কোনো বেতন ফেরত দিতে বলেনি। নতুন যে রি এক্সাম, নতুন করে এক্সাম হয় আমাদের, সেই পরীক্ষার প্রস্তুতি ছাড়া আমাদের আমাদের যে যোগ্যতা সেটাকে ভিত্তি করে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর আপনারা এটাও ভালো করে আজকে ভার্ডিক্ট বেরোলে দেখতে পাবেন, উনি দেশের মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে যারা টেন্টেড তারা পরীক্ষাতেও বসতে পারবে না, তাদের বাদ দিয়ে যখন পরীক্ষা হবে আমাদের, আমরা যে যোগ্যতায় আমরা পেয়েছিলাম হয়তো সেই প্রিপারেশনের জায়গায় কি আজকে আছি, হয়তো নেই, কিন্তু যেটুকু সময় আমাদেরকে লড়াই করতে হবে, এইটুকুই আমাদের শেষ ভরসার জায়গা, আর কিছু নেই। সেটুকুকে সম্বল করেই আমরা এই মনোবলকে শক্ত করে রয়েছি। অন্তত আমাদের গায়ে তো সেই কলঙ্কের দাগটা লাগেনি বা আমাদের বেতন ফেরত দিতেও বলেনি। ব্যাস এইটুকু। আজকের দিন আর খুব বেশি বলার মতো কিছু ভাষা নেই বা বক্তব্যও নেই। ঠিক আছে।
আপনি কোন স্কুলে পড়তেন?
আমি বালি হাই স্কুলে, আমার বাড়ি ছোট ডঙ্গল, বালি অঞ্চলে,
আপনার বাড়ি? নাম?
কোন সাবজেক্টে?
মিঠুন কুণ্ডু, সাবজেক্ট বাংলা। এখানে কিন্তু আমাদেরকে
বিশ্বাস করতে পারছি না, এতটা এইভাবে কোনোভাবেই এক্সপেক্ট করিনি।
এমনকি আপনি ভার্ডিক্ট বেরোলে দেখবেন বা উনি যেটা বলছেন দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রধান বিচারপতি
বলেছে নতুনদের আবার পরীক্ষা দিতে হবে, আর কিছু যারা টেন্টেড তারা পরীক্ষা দিতে পারবে না। এই সেগ্রিগেশন যদি হয়েই থাকে তাহলে সেগ্রিগেশন হয়নি বলছে কেন এখনও বুঝতে পারছি না।
বলেছেন যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চার
কিছুজন
কতদিন চাকরি করছেন আপনার?
টেন্টেড
আমি আগে অন্য স্কুলে করতাম, ট্রান্সফার নেওয়ার জন্য আমি নতুন করে পরীক্ষা দিয়ে আবার এই এসএসসি থ্রু দিয়ে এসেছিলাম।
সমস্ত বেতন
হুম।
পনেরো বছর চাকরি হয়ে গেছে।
কোন সাবজেক্টে করেছেন?
ফিজিক্স।
কোন কোনখানে কোনখানে পোস্টিং ছিলেন আপনি?
আমি আগে বাঁকুড়াতে ছিলাম, সেখান।
তিনবার ssc qualify করি, তারপর আবার এখানে জয়েন করি। এখন আমাদের বলছে যে হয়তো আগের স্কুলে ফেরত যেতে হবে। এটা বাড়ির কাছাকাছি এসেছিলাম আমি, চাকরিটা হয়তো থাকবে বা যেতে হবে, কিন্তু সেটা তো প্রশ্ন নয়। আমি তো একটা দাগ তৈরি হয়ে গেল, এটা এটা ঠিক মেনে নিতে পারছি না।
আগে কিসের আগে কিসের চাকরি করতেন আপনি?
স্কুলে স্কুলেই ছিলাম, একই পোস্টেই। আমি ট্রান্সফার নেওয়ার জন্য নতুন করে পরীক্ষা দিয়ে ফ্রেশ ছেলেদের সাথে কম্পিট করেই এসেছি। তারপরেও এরকম একটা দাগ তৈরি হয়ে যাচ্ছে, এটা ঠিক মেনে নিতে পারছি না। জানি না কী হবে ভবিষ্যতে। এরপরে এখনও পুরো ভার্ডিক্ট বা আমরা আমাদের যে উকিল ছিল তাদের সাথে আজকে সন্ধ্যায় হয়তো কথা হবে। এই যারা ন বছর, দশ বছর, সাত আট বছর চাকরি করেছে তাদেরকে যদি ফ্রেশ ছেলেদের সাথে কম্পিট করতে হয়, এটা কি যুক্তিযুক্ত হচ্ছে? পুরোপুরি রাজনীতির শিকার। রাজনীতি কি হয় সেটাই এখন দেখছি, মানে সবার উপরে রাজনীতি সত্য তাহার উপরে নয়, এটাই মনে হচ্ছে।
এখন কোন স্কুলে করছেন?
কড়ইপিসা স্কুল, সৌমেন সরকার।
ফার্স্টে আমার ssc, তার মানে আমরা হচ্ছে বয়স কমের দিকে।
দেখুন, আমরা জানি যে দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গে রাহুর দশা চলছে। আজকে সুপ্রিম কোর্টের এই রায় আসার পর আমাদের মনে হলো যে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন, তাদের উপর মাননীয় মুখ্যমন্ত্রীর শকুনির দৃষ্টিটি পড়েছে। এই রাজ্য সরকারকে আমরা গত আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমাদের অপোজিশন লিডার মাননীয় শুভেন্দু অধিকারীর প্রাইভেট সেক্রেটারি প্রদীপ কুমার চ্যাটার্জি একটি এসএসসির চেয়ারম্যানকে চিঠি লেখেন যে আমরা আঠাশ তারিখ লিখলেন যে আগামী তিরিশে ডিসেম্বর দুটো থেকে পাঁচটার মধ্যে আমাদের বিরোধী দলনেতা সহ সাতজন বিধায়ক আপনার সঙ্গে তিরিশ মিনিট কথা বলবেন। তাদের কাছ থেকে কোনো উত্তর না পাওয়ার জন্য পরবর্তীকালে আবার এসএসসির চেয়ারম্যানকে মেল করেন আমাদের Pradip Kumar Chatterjee, private secretary, opposition leader. তিনি বললেন যে যদি আপনার কাছ থেকে উত্তর না পেয়ে আমাদের মনে হচ্ছে যে আপনি আমাদের তিরিশ বারো দু হাজার চব্বিশে অ্যালাউ করছেন। আমি ওই প্রতিনিধি দলের সাতজনের মধ্যে একজন ছিলাম। বিরোধী দলনেতা এবং আমাদের বিধায়ক বিধায়িকাদের বক্তব্যতে যেটা আমরা বলতে চেয়েছিলাম যে আপনারা যোগ্য এবং অযোগ্যের তালিকাটা তৈরি করে কেন দিচ্ছেন না হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, এই সেগ্রিগেশনটা করছেন না কেন, সেপারেশনটা করছেন না কেন, পৃথকীকরণটা করছেন না? আজকে যারা চাকরি হারালেন এই ছাব্বিশ হাজার মানুষ, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তাদের আগামী দিনের জীবনযাপন কেমন হবে, আগামী দিনে স্কুলে যে শিক্ষার সংকট হবে, শিক্ষকের সংকট হবে, এর দায়ভার সম্পূর্ণভাবে রাজ্য সরকারের। কেন না এরা যদি পৃথকীকরণটা করতে পারতেন, এরা যদি হাইকোর্টকে বলতে পারতেন যে দেখো আমি এদের কাছ থেকে টাকা নিয়েছি, আমার নেতারা এদের কাছ থেকে টাকা নিয়ে এদের চাকরি দিয়েছে, এরা যোগ্য, এরা সঠিকভাবে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে কিন্তু এই বিপদটা আজকে ছাব্বিশ হাজার মানুষের কাছে আসতো না। আমরা জানি আমাদের বিচার ব্যবস্থায় বলা হয় যে দশজন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন সাধু ব্যক্তিও যেন সাজা না পান। কিন্তু আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই শিক্ষামন্ত্রী যিনি আজকে জেল খাটছেন, তাদের অপদার্থতার জন্য আজকে ছাব্বিশ হাজার মানুষ, যাদের বার্ডেন, যাদের সাফার করতে হচ্ছে, যাদের অনেক কিছু বোঝা মাথার উপরে রয়েছে, শিক্ষক হিসাবে তার মা বাবার প্রতি দায়িত্ব, প্রতিবেশীর প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, কারো এইচবিএল আছে, কারো কার লোন রয়েছে, এই সমস্তগুলো আগামী দিনে কিভাবে তারা ওভারকাম করবেন আমি ভেবে পাচ্ছি না। আমি শুধু এইটুকুই বলবো মাননীয় শিক্ষক শিক্ষিকাদের কাছে যে একটু ধৈর্য ধরুন, দেখা যাক কি করা যায়। আগামী দিনে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং রাজ্য সরকারের এই চরম অপদার্থতার বিরুদ্ধে, এই রাজ্য সরকারের এই গাফিলতির বিরুদ্ধে, শিক্ষা দপ্তরের গাফিলতির বিরুদ্ধে, এসএসসির গাফিলতির বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা কিন্তু আপনাদের পাশে থাকব।
ভাবে যে আমি খুব।